আচ্ছা জাহিদ, তুমি কি সত্যিই আমাকে বিয়ে করবা? দেখো, আমার বাসা থেকে কিন্তু বিয়ে ঠিক করতেছে।
তো বাসা তো বিয়ে ঠিক করার কি ডেট করতে লাগবে কই দেও না।
আচ্ছা হাল দর কিনলে তোর কি বিয়ে ঠিক করেননি?
কার লগে ঠিক করতে লাগবে?
ইতালি আলার লগে, গ্রিন কার্ড আলা।
ইতালিয়ালা?
জি, তোর মতো বেকারের লগে না।
ও, হেতের নাম তো আমি জানি, ইতালিয়ালা হেতের নাম।
বিয়ে ঠিক হইলো আর লগে, আই নাম জানি না, তুই কেন জানো?
নাম জানি না, সুগার ড্যাডি।
সিরিয়াস মোমেন্টে তুই হাতরাজি করবা? সিরিয়াস মোমেন্টে সিরিয়াস কথা কই, তাহলে তুই সুন্দরভাবে কথা কইবে না, সবসময় সিরিয়াস কথা কইবে।
সুন্দরভাবে কেন কইতাম, কেন কইতাম? আমার কাছে বিয়ে বসতে হইলে অনেকগুলো নিয়ম কানুন আছে, এই নিয়ম কানুনগুলো মানে চলতে হবো। নবাদ
নিয়ম কানুন মানতে মানতে তো জীবন শেষ করে এলাই 4-5 বছর ধরে, আর কি নিয়ম মানবো?
প্রথম নিয়ম দেখো বাবুরা, আর মা বাবা আর বহুত কষ্ট করে আনছে, কিনলে আনছে এটাও কই দিতাম না, কারণ টেয়া পয়সা এতদিন দিতে পারিনি। অন নিজে আইয়ে না জাগা কুত্তা নিমু বাগা, তুই কাম করতে না, তুই ওই ডিনারের টাইমে করবা ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট টাইমে করবা কি সায়েন্স না কি বাবুরা, আমি ইংলিশ এখানে হারিও না, গোয়াল গাইতো না, গ্যাসে চুলা ছাড়া ভাত রাঁধতো না, এত রং বেরং হলে তাহলে তো আমি বিয়ে করতাম না। আমি কেন তোমার নিয়ে নাকি আমি উজা করবো? আমার মা বাবার কথা শুনতে হবো, তাহলে আমি তোমারে নিমো।
দেখো, একটা মেয়ের জীবনে বাবা মার পরে তার শ্বশুর শাশুড়ি সবকিছু, তাই না? ওনারাও তো আমার দ্বিতীয় বাবা মা, তাহলে আমি ওনাদের কথা কেন শুনবো না? আমি অবশ্যই আমার বাবা মার প্রতি যে দায়িত্ব পালন করছি, ওনাদের প্রতি এক দায়িত্ব পালন করব।
আচ্ছা আচ্ছা, তো দ্বিতীয় নম্বর সত্য শুনবা না?
হ্যাঁ বলো।
দ্বিতীয় নম্বর সত্য হচ্ছে স্বামী স্ত্রীর ভিতরে অনেক যায় ঝামেলা হতে পারে, আর তোমার কারো বাদ তুললে তোমার কারো বাদ তুলতে পারতাম না, ঠিক আছে? আর কোনো কারণে স্বামী স্ত্রীর ভিতরে ভেজাল হইলে হয়তো বা তোমার সাথে আমি মনোমালিন্য কথাও বলিয়েন না, এর ভিতরে কেউ আর নাম্বারে হয়তো ইমোতে ভিডিও কল দিয়ে লাগবে, তুমি এখানে মাঝখানে কথা বলে যেতে হবে, মাঝখানে কথা বলতে যেতে হবে।
এটা কি কথা বললাম? আমার হাজবেন্ড বিয়ের পর আমার হাজবেন্ডই তো আমার সবকিছু হবে, তাইলে আমার হাজবেন্ড আমাকে রেখে অন্য কোনো মেয়ের সাথে কথা বলবে, এটা আমি কিভাবে মানবো?
তাহলে আর কি যায়, আর সত্য যেহেতু মানতে হবে, তাহলে আমি যাই যাই আর কি।
আচ্ছা ঠিক আছে বাবা, তোমার ভালোবাসি আমি অনেক বড় ভুল করে ফেলছি, এখন কি করবো? ভালো যেহেতু বাসছি, গলায় কাটা আটকানোর মতো, না পারতেছি গিলতে, না পারতেছি উপড়াইতে। ঠিক আছে, তোমার সব শর্ত আমি মানতে রাজি, বলো তোমার শর্ত।
তিন নাম্বার সত্য বলিয়ে তো গেলাম, তোর লগে কথা কইতে কইতে কি করে। তিন নাম্বার সত্য হয়েছে আর আরো চার সত্য মানতে হবে।
এটা যাইতে তুই কি আর পাগল হইছস? এতক্ষণ ধরে তো তিনান শর্ত, জীবনে এত সম্পর্কে এত শর্ত মানতে মানতে আজীবন শেষ, তার ভিতরে এতক্ষণ কইলি তিনান শর্ত, অঙ্ক করে চারান শর্ত।
মান বাবুর তুই মানলে মান, নয় যাই ভাই তোর বিয়ে করতাম না, সোজা কথা সে দূরা।
এত গরম হওয়ার কিল্লা। আচ্ছা ঠিক আছে, এত গরম হওয়ার দরকার নাই, ঠিক আছে, তোরে ভালোবাসি তো ভুল করছি, আমরা তোর সব শর্ত তো মানতে হইব। আর যেখানে স্যার ম্যাম বেগম সাক্ষী আছে, সিনিয়র জুনিয়র সবাই সাক্ষী আছে, সবাই সাক্ষী রাখি বলি দাও, তুমি আমারে ভালোবাসো, আমারে বিয়ে করবা নাকি না?
এ স্যার অনেক কথা হবো, কিন্তু গাড়ি ভর্তি কি ঠিক আছে?
ঠিক আছে।
দ্বিতীয় নম্বর শর্ত, সোফা করতে ইচ্ছে।
ঠিক আছে।
তৃতীয় নম্বর শর্ত হয়েছে, আমি যেহেতু ইয়াং জেনারেশনের পোলাপান, আমার বন্ধু বান্ধব বললে আমি 12টা বাজে 1টা বাজে ঘরে ঢুকবো, তো কিছু করতে ইচ্ছে।
ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে।
4 নম্বর শর্ত হয়েছে, আমার লাস্ট শর্ত, তোর লগে আঁর লগে আজ তোমার কোনো কথা নাই, শেষ। তুই তো তোমার
বাহ জাহিদ, বাহ! তুমি কি ভাবছো আমি নুসরাত এক নৌকার মাঝি? আমি তো আগে থেকেই জানি তুমি যে আমাকে ঠকাবা, তুমি আমার সাথে চিট করবা, তাই তো আমি অলরেডি ব্যাকআপ রেখে দিয়েছি। Meet my future husband.
আরে, জাহিদ সাহেব, আপনি মনে করছেন যে অন্নে সব অন্নে ব্যাগ, আন্ডা চলবে রে। হ্যাঁ? আমার কথা হচ্ছে ভাইয়া, আপনি যেভাবে কথাবার্তা কন, লাগে যে নুসরাত বোকা, বোকার সামনে এইট পাস করে, ইতে কিছুই জানে না। আঁই দেখেন, এনে বাংলা ডিপার্টমেন্টের বিগুন আছে, বিগুনের সামনে কইয়ে, ইতে আসলে কিছু জানে না।
Meet my friend. This is not your future husband, okay? I love you.
I mean, look at, look at, look at.
Sin theta plus cos theta সমান সমান বাংলা বিভাগ।
ওকে, বাই, ভালো থাকিস।
ওকে, ওকে, ঠিক আছে।